মসজিদকে কাজে লাগানোর দরকার আছে না নাই? আমাদের সেই সময় বলেছিল ছাত্রলীগ যুবলীগের ভাইরা, আপনারা মসজিদে যাবেন নামাজের জন্য নয়, যাবেন জামাত শিবিরদের দেখার জন্য। তারাও এনে কি করে? মসজিদে এনে রক কাটতে যায়। হ্যাঁ, রক কারা কাটে, হত্যা কারা করে, খুন কারা করে, গুম কারা করে? বাংলাদেশের ইতিহাস শুধু নয়, গোটা বিশ্বে ইতিহাস হয়ে আছে, বলেন ঠিক কিনা? গোটা বিশ্ব জেনে গেছে যে কাজগুলো কারা করে আর কাদের নামে চালায়, ঠিক না ঠিক? মন্দিরে হামলা, মূর্তি ভাঙা হয়, জামাতের আমিরের নামে কেস, ও চৌকি দিয়ে পারে না, ওর নামে কেস, কথা কয় না, ঠিক না ঠিক? আবার দাদারা অভিযোগ করলো এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। কি লঘু? আপনার এলাকায় কোন হিন্দুকে 5ই আগস্টের পরে পিটানো হয়েছে, মারা হয়েছে? মাথা না কাটলে নাকি বেরোতে দিচ্ছে না, এরকম ঘটেছে? মানে এই মাথা না পাগল বেরোতে দিচ্ছে না, হয়েছে এরকম কিছু? হয়েছে, ঘটেছে? ঘটে নাই তো। আবার বলে কি থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, তো তোর অসুবিধা কি? না থাক, তুই তো বাংলাদেশের লোক না। এত জলে কেন? জলে ওদের জলে। আবার বলে যে না কাটলে বের হইতে দিচ্ছে না। আমি বলেছি আমরা তো কাটাকাটির মধ্যে নেই, আমাদের দেশের হিন্দুরা ওরা কাটুক, ওদের তো কাটার কোনো বিধান নেই, দরকার নেই। কিন্তু তোমরা যারা বলছো চলো চলো ঢাকা চলো বাংলাদেশ চলো, আইসো, আমরা তার কাটায় কেসে নিয়ে বসে থাকলাম, তোদের অন্তত কেটে দেবো। আর কি করবো? যদি কারোর আমরা নাও পাই নাগালে, আসার পরে বলবো দাদা কেটে এসেছেন নাকি গিয়ে কাটবেন? কে কথা ঠিক আছে তো? আমার ভাইরা, আমি আলোচনায় যাব সূরা তাহার 55 নম্বর আয়াত, যে আয়াতটা আমাদের সবার মুখস্থ আছে না নাই? সূরা তাহার 55 নম্বর আয়াত, এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সবার মুখস্থ। এটা কখন লাগে আমাদের? কবরে মাটি দেওয়ার সময়। অথচ আমরা এই আয়াতের পরে জুলুম করি, আমরা বুঝতেও পারি না। এই আয়াতটা কবরে যে পড়ার জন্য বলেছে কি আমি খুঁজে পাইনি। আমরা কেন ওখানে যেয়ে পড়ি জানি না, তবে আমরা সুবিধাবাদ জিন্দাবাদ এই নীতিতে বিশ্বাসী, ঠিক আছে? সুবিধাবাদ জিন্দাবাদ। আমরা দেখি ওই যে সূরা কাফিরুনের ব্যাখ্যা করে সংসদে বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। এই ব্যাখ্যা খুব কায়দা করে করে। অথচ আমার আল্লাহ যে আরো বলেছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমার আল্লাহ বলেন, ওরা চায় মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ চাই কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলে দিলেন, আমি রাসূলকে দ্বীন হুদা সহকারে, হেদায়েত সহকারে, দ্বীনে হক সহকারে পাঠিয়ে দিলাম, এই জন্য যে তিনি সকল দলের উপরে, সকল মতের উপরে আমি আল্লাহর দ্বীনকে বিজয়ী করে দেখাবে। সেই আল্লাহর দ্বীনের দল কোনটা? ইসলামের দল না অন ইসলামের দল? কোন দল? ইসলামের দল। আরে ইসলামের দলের পক্ষে থাকার দরকার আছে না নাই? ওগো আমার ভাইরা, এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অনেকেই সুবিধাবাদ জিন্দাবাদ বা ট্রাকে লিখে রাখে, কি লিখে? যে গাছ লাগান পরিবেশ বাঁচান, আর পৃথিবীর সব গাছ কেটে ও গাড়িতে তুলেছে। ঠিক না ঠিক? যেই ট্রাকে লিখে রেখেছে গাছ লাগান পরিবেশ বাঁচান, ওর ট্রাকে গাছ ছাড়া আর কিছু পায় না। তার মানে ওর গাছ লাগবে, এই জন্য পান লাগতেছে। হ্যাঁ, এরকম সুবিধাবাদ জিন্দাবাদ। বাসের মধ্যে যদি ওঠে, এরপরে যদি জিজ্ঞেস করেন যাবো তো চুয়াডাঙ্গায়, সিট আছে? সিট ভরা বাসের মধ্যে আছে, সাইনে নিয়ে উপরে উঠো। আমার সেক্রেটারি উঠে দেখে যে সিট আছে ঠিক, খালি নেই। সিট আছে কিন্তু খালি নেই। মিজাজ খারাপ হয়ে গেছে, হেল্পারের গলা ধরবে, হঠাৎ করে দেখে বাসে লেখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে। বুদ্ধি আছে না নাই? নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে। ব্যাস সেক্রেটারি চিন্তা করলো, আল্লাহ বলিয়ে ধৈর্য ধরতে যা, ধৈর্য ধরলাম, ব্যাস উনার বেঁচে গেল। এইভাবে বাসে ওই যে আমার আব্বা বলতো যে এক মুরব্বী উঠেছে, কোলের মধ্যে তার বুড়ি নিয়ে বসে আছে জড়াই ধরে। তো আর এক মুরব্বী চিন্তা, ওই দেখে যুবকরা হাসাহাসি করতেছে, কি রে এ বুড়ো মানুষ, ওর এই বুড়ো বয়সে ওরকম করে ধরতে হবে কেন? আমরা না হয় লাইলাতুল ফেব্রুয়ারিতে যা করি করি। হ্যাঁ মনে আছে তো খেলা হবে। হ্যাঁ ঠিক আছে যুবকেরা, অ্যালার্ট আছো? কথা হবে এখনো ইনশাআল্লাহ। থাকবেন শেষ পর্যন্ত? থাকা যাবে নাকি শয়তানে উঠাই নিয়ে যাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলছে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য। এখানে বসে আছেন, কোথায় বসে আছেন? জান্নাতের বাগানে। কোন বাগানে? তো জান্নাতের বাগান থেকে শয়তান কি কাউকে চায় জান্নাতে নিতে? শয়তান চায়। তো এই বাগানে বসে থাকার পরে শয়তান যদি কারো বের করে নিয়ে যেতে পারে, এটা হলো শয়তানের সফলতা। কার সফলতা? শয়তানকে যারা সফল করতে সহযোগিতা করে ওরাও আর এক শয়তান।
ঠিক না বেঠে? ওরাও কি আর এক শয়তান। ওদের যেভাবেই বলেন যেভাবেই করেন ওই শয়তানগুলো ঠিক রাখতে পারবেন না। কারণ হলো যে জান্নাতে আল্লাহ তো সবাইকে নেবে না, নেবে? জান্নাতে সবাই যাবে? এই জান্নাতের বাগানে যে বসতে পারে না, পরকালের জান্নাতের বাগান চাও, এত সোজা মনে করি। আমি গতকালকে আলোচনায় বলেছি যে আমার আগে ধরিয়ে আল্লাহ যদি শাস্তি দেয়, প্রথম শাস্তি দেবে, তুই আমি বলেছি, আল্লাহ রাসূল বলে দিয়েছে যে সবচেয়ে ছোট জান্নাত পাবে, সেই জান্নাতটার পরিধি হবে এই দুনিয়ার কয় গুণ? কয় গুণ? 10 গুণ বড়। একজন গাঞ্জা করে 100 টাকা দিলে আমি তার জান্নাতুল ফেরদাউস, আল্লাহ 100 টাকা দিয়ে তুই জান্নাতুল ফেরদাউস দিয়ে, আল্লাহ বলে তুই 100 টাকায় জান্নাত বেচলি কি করে? ও গাঁজা খেয়ে কুল পায় না। 10 দুনিয়া সমান তোর আলমডাঙ্গায় জমি কিনতে গেলে 1 শতক তোর 30 লক্ষ টাকা লাগে, আর তোর 10 দুনিয়া সমান একটা জান্নাত তুই 100 টাকা দিয়ে বসে রয়েছিস। কথা কয় না, এত সোজা মনে করেন না। মনে করেন কবির মনে হয় জান্নাত যাবে, এত সোজা না। বাটার আগে এটা খাবে, তারপরে আপনাদের। আল্লাহ, এত সহজ মনে করেন না। রাতের পর রাত, দিনের পর দিন, তাহাজ্জুদের পরে তাহাজ্জুদ, রক্ত, জীবন, শহীদ। আল্লাহ নবীর সাহাবীরা কিভাবে জীবন দিয়েছে। যায়েদ বিন হারিস বিশ্বনবীর পালক পুত্র বলল যে মা, আমার মা তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আপনি বলেছেন, ব্যাস চলে গেলাম। জাফর স্ত্রী বলতেছে, আল্লাহ আমার স্বামীকে তুমি গাজী বানাই পাঠাইও। জাফর বলতেছে আমার আগের একটা আছে পরের একটা আছে, আমি যে আজকে মরবো এটা নিশ্চিত। আল্লাহু আকবার বলবেন না? সন্তানরা কান্নাকাটি করতেছে, আব্বা কোথায় যাচ্ছ, আর তো দেখা হবে না। একবার পিছনের দিকে তাকায় নাই। আব্দুল্লাহ বিন রাওহা বিয়ে করেছে বাসরের রাত। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ বিন রাওহা তোমার তৃতীয় সেনাপতি করতে চাই। বললো এটা তো আমার সৌভাগ্য। চলে গেলেন যুদ্ধের ময়দানে, তিনজনই শহীদ। ঘটনা মুখস্থ আছে না সবাই? আছে না? সব মুখস্থ। এত কষ্ট করে তারা জান্নাতে গেছে, আর আপনি বিড়ি টানেন। আরে মাহফিল, আমার ভাই বললো যে কোরআনের মাহফিল 100 টাকা দেন, আর আমি জান্নাতে পাঠাই দিলাম। এত সোজা, এত।